মুজাহিদরা আমার সামনে ওরা লুটে পড়েছে, দুনিয়ার থেকে শাহাদা বরণ করে চলে গিয়েছেন। 4 তারিখ চলে গেল, তালিকা করতে লাগলেন কাদেরকে ঘরে ঘুমাতে দিবে না, আগামীকালকে রাতের মধ্যে ক্লিন শুরু করে দিবে গোটা বাংলাদেশ। খবর আমার কাছে এসে গেল, একটা টেলিফোন আসলো, ঘরে ঘুমাতে সাহস পেলাম না। আমাকে জানানো হলো, ভাই আমি নিজে ছিলাম, আপনার নামও তালিকার মধ্যে আছে, আপনি ঘরে থাকবেন না। ঘর ত্যাগ করতে বাধ্য হলাম শুধুমাত্র ইসলামের স্বার্থে। রসুলুল্লাহর সাহাবীরা যেমন ঠিকমতো ঘরে থাকতে পারে না, আজও ইসলামী আন্দোলনের কর্মীগুলো ঠিকমতো ঘরের মধ্যে থাকতে পারে না। এত আসতে বললে হবে না, জোরে বলেন কথা ঠিক না? 4 তারিখ রাতে খোঁজ নিতে লাগলাম, একাধিক জায়গায় ফোন দিয়েছি, 1000 মিনিট কিনে নিলাম মোবাইলে যে কমপক্ষে 1000 মানুষের সাথে আমি কথা বলবো। যেখানেই ফোন দিই সেখানেই পরে ব্যাগ দিয়ে বলে তাহাজ্জুদে ছিলাম। কলিজাটা ঠান্ডা হয়ে যাচ্ছে তখন। জামাত দেশের ছাত্ররা রাতে ঘুমাবে আরামে, ওরা ঘুমায় না, ওরা তাহাজ্জুদে আছে। এক জায়গায় 10 জন ছেলে আমাকে বলছে আমরা সব বেজারিতে আছি, আগামী কালকে ঢাকা ঘেরাও কর্মসূচিতে যদি নিজেদের জীবন দিতেই হয় তাহলে যেন এক পা পিছনে না, সেই জন্য আল্লাহর কাছে ধর্ণা দিয়েছে। আল্লাহু আকবার। 5 তারিখে ঢাকা কর্মসূচি ঘেরাও সকাল 10টায় চানকারপুর রণক্ষেত্র হয়ে গেল, যাত্রাবাড়ি রণক্ষেত্র হয়ে যায়। বরঙ্গাইলে হত্যা করার পরে ভ্যানের উপরে উঠায়া আগুন দিয়ে পুড়ায় দিতে লাগলেন। ছেলেরা কোনোভাবেই রাস্তা ছেড়ে দিলেন না। তাদের বক্তব্য ছিল, জীবন যখন দিয়েছি এ জীবন আরো দিব, তবু বাংলার ফ্যাসিবাদকে তাড়াই ছাড়ব। ইসলাম তো সেই জিনিস, প্রেক্ষাপটকে যদি উন্মুক্ত করতেই না পারেন রোগ ভালো হবে না। ডাক্তারের ট্রিটমেন্ট হতে হবে রোগ নির্ণয় করে। ইসলাম প্রয়োগ করতে হবে সেইভাবে যেভাবে প্রথম জমানায় রসুলের কাছে আল্লাহ তাআলা অবস্থান দেখে দেখে কোরআন নাযিল করেছিলেন। আজ পৃথিবীর অবস্থান দেখে দেখে আলেমদের দায়িত্ব হলো সাধারণ মানুষকে কোরআন পৌঁছে দেওয়া। আল্লাহু আকবার বলেন। ছাত্ররা হিমশিম খাচ্ছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে একজন পুলিশ অফিসার বললেন, স্যার গুলি তো করতে বলেন, একটা মারলে 1000 সামনের দিকে আগায় আসে। সুবহানাল্লাহ বলবেন না? স্যার গুলি করবো কেমনে, একটা মারলে 1000 আগায়, সুতরাং গুলি করার অপশন নাই, এখন পালানো ছাড়া কোনো উপায় নাই। আমার তো মনে হয় সকাল 10টা, 11টা, 12টা, 1টা, যখন 2টা হয়ে গেল, আমার বিশ্বাস সম্ভবত এই জমিন আল্লাহর ওয়াদা মোতাবেক বালাইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা ধৈর্য ধারণ করতে পারলে, সবর করলে, তারা চড়াও হলে পরে আমি আল্লাহ তাআলা প্রয়োজনে 5000 অশ্বারোহী ফেরেশতা পাঠিয়ে দেব। আমার বিশ্বাস আল্লাহ ওয়াদা খেলাপ করেন না, প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, তিনি প্রতিশ্রুতির কোনো ব্যতিক্রম করেন না। সেই প্রতিশ্রুতি অনুপাতে আমার মনে হয় বাংলাদেশে 5ই আগস্ট দুপুর 12টার মধ্যেই 5000 ফেরেশতা নামায় দিয়া এই বাংলাদেশের জালিমের প্রধানদেরকে না খাওয়ায়া দিল্লির মামা বাড়িতে আল্লাহ পাঠায় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা, লিল্লাহি তাকবীর।
আমার প্রিয় মুসলমানেরা, আসুন তো দেখি পর্যায়ক্রমে মিলাইতে থাকি, একের পর এক শুধু কোরআন শুনতেই থাকবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। একটু জোরে না বললে হবে না, জোরে বলেন ইনশাআল্লাহ। সুতরাং যারা এখনো বলেন যে আগেই ভালো ছিলাম, আগে তো ভালো থাকবেন, চুরি করার টাকা দিয়ে সংসার চালাইছেন, এখন ভ্যান চালানো লাগে, এই জন্য আগে ভালো ছিলেন। একটু মিলাই নেন তো দেখি, একের পর এক দেখেন যে আল্লাহ তাআলা বদরে বিপ্লব দিয়েছিলেন ঐক্যর কারণে সাহাবীরা কেউ পিছু টান দেয় নাই। আর বাংলাদেশের এই 24-এর আন্দোলনে ছাত্ররা ঘরে ফিরে যায় নাই, এই ছাত্রগুলো জীবন দিয়েছিলেন যে আমাদের অধিকার আদায় না করে মাঠ ছাড়বো না। এই কামটা পাঁচজন কাফেরও করেছিল নবীজির ক্ষেত্রে। ওই বিষয়টা বুঝাবার জন্য আজকে বিষয়টা আমি আপনাদের কাছে টান দিয়ে নিয়ে এসেছি। অথচ আপনারা অনেকেই দেখেছেন আমার ফেসবুকের সাথে এফবির সাথে যারা অ্যাড আছেন তারা অনেক অনেক পোস্ট আপনারা দেখেন আমার থেকে, আমি এগুলো দিয়ে থাকি জীবনের রিস্ক নিয়ে। একটু মিলায় দেখেন তো দেখি, ইলিয়াস বিএনপির একজন বড় নেতা ছিলেন, পতেঙ্গায় ওনাকে যেদিন দুনিয়ার থেকে বিদায় করে সিমেন্টের বস্তা বেঁধে দিয়া পানির মধ্যে ডুবাই দিলেন, হাঙ্গর কুমিরের খাবার বানালেন। পরের দিন তার বাড়িতে ফ্যাসিস্ট নেত্রী সরাসরি নিজে গেলেন, তার স্ত্রী সন্তানদেরকে কোলে নিয়া মায়া ভালোবাসা দেখালেন, এত কান্না কান্না করলেন, টিস্যু দিয়া বারবার নাক মোছে, চোখ একবারও মোছে না। আপনারা ভালো করে দেখবেন উনি নাক মোছায় সেরা ছিলেন। কাঁদলে কি নাক দিয়ে পানি বের হয় না চোখ দিয়ে বের হয়? তাও উনি নাক মুছতেন, অথচ ওনার নির্দেশে ইলিয়াসকে হত্যা করা হয়েছিল। পুলিশ অফিসার 7 তারিখে এটা প্রকাশ করে দিয়েছেন।
যাকে প্রথম অর্ডার দেওয়া হয়েছিল তিনি এ কামে রাজি হন নাই, চাকরির থেকে তাকে বহিষ্কার করা হলো। এই বিপ্লব হওয়ার পরে চাকরি আবার বহাল হয়েছে তার। সুবহানাল্লাহ বলবেন না? এরিয়া বিল একটা না তিনি আবার পেয়ে গিয়েছেন। উনি তার স্ত্রী বাচ্চাদেরকে ভালোবাসা দেখালেন, মায়া কান্না করলেন। যে অভিনয়টা উনি করেছেন, আমার তো মনে হয় উনি যদি রাষ্ট্রপ্রধান না হইয়া, নেত্রী না হইয়া চিত্র জগতের নায়িকা হতেন, পরিমণি শাবনূররা ওনার অভিনয়ে ফেল। এত আসতে বললে এবার হবে না, জোরে বলেন। এত অভিনয় উনি জানেন, পিলখানায় হত্যা করাইছেন, এখন টুস করে আসতেছেন আপনার সিঙ্গারা খাওয়া পাতি নেতারা বলে আপনি আসেন। আমি প্রত্যেকটা মাহফিলে আপাতত এই কথাটা বলি, আপনার আসার দরকার। আপনার যে সমস্ত সিঙ্গারা খাওয়া পাতি নেতারা বলছেন উনি বর্ডারের আশেপাশে আছে, টুস করে ঢুকে পড়বে। আপনার টুস করে ঢোকা লাগবে না, আপনার জন্য ভিআইপি গাড়ি দেব, গাড়ির যত ভাড়া লাগে আমি ব্যক্তিগতভাবে বাংলার জনগণের পক্ষ থেকে আমি একা বহন করব। হিলি বর্ডার দিয়ে আসবেন, গেদে বর্ডার দিয়ে আসবেন, ভোমরা বর্ডার দিয়া, বেনাপোল বর্ডার দিয়া, কোনটা আপনার পছন্দ ওইখান থেকে ঢাকা নেওয়া পর্যন্ত আমি টাকা বিয়ার করব ব্যক্তিগতভাবে একা। কারণ আপনার আসার দরকার, কারণ আপনি পিলখানায় 57 জন চৌকস অফিসারকে হত্যা করেছেন। কথা না বললে হবে না, জোরে বলেন। আপনি 5ই মে শাপলা চত্বর আলেম ছাত্র হাফেজ মুফতি মুফাসসির মুহাদ্দিসের রক্তে রাজপথ লাল করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনি 28শে অক্টোবর আপনার লেলিয়া দেওয়া গুন্ডা বাহিনী দিয়া লগি বৈঠার তাণ্ডবে এদেশের ছাত্র জনতার আন্দোলন ব্যাহত করতে যায়, ওখানে পিটায়া পিটায়া লাশের উপরে নৃত্য করেছেন। কথা বলেন ঠিক কিনা? এখানেই শেষ নয়, হলমার্কের কেলেঙ্কারি আপনারাই করেছেন, উদিচিরে বোমা হামলা আপনারা করেছেন, রমনার পোড়াহামা বটমূলে আপনাদের সাজানো সব নাটক ছিল। 10 ট্রাক অস্ত্র মামলা দিয়েছেন জামাত বিএনপির উপরে। এই 10 ট্রাক মামলা আসলে আপনাদেরই হওয়া দরকার। এর নতুন চিত্র এখন বাংলায় বের হচ্ছে। কথা বলেন। এখানেই শেষ নয়, সর্বশেষ 24-এ কয়েক হাজার ছাত্রকে মেরেছেন, পঙ্গু করে দিয়েছেন, মায়ের কোল খালি করেছেন, বাবার বুকে ব্যথা দিয়েছেন, স্ত্রী বিধবা হয়েছে, বোনেরা কান্না করেছে, সন্তান বাবা বলে ডাক দিলে বাবা ফিরে আসবে না। এ বিচারে জীবনে হতেই হবে। কথা বলেন ঠিক কিনা? এই বিচার করার জন্য একটা আইনের প্রয়োজন, সেই আইন হলো কোরআনের আইন। এই আইন বাস্তবায়ন করতে গিয়ে যদি আর একটা বার ছাত্র জনতার সাথে এক হয়ে রক্ত দেওয়ার প্রয়োজন হয়, জীবন দেওয়ার প্রয়োজন হয়, বাড়ি ঘর ছাড়তে হয়, নিয়োগীর বনগ্রামের এই পাবনা জেলার সুধানগরবাসী কারা কারা রাজি আছে আল্লাহু আকবার বলে হাত দেখান।
তাকবীর, তাকবীর। ইসলামের শত্রুরা, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা, কোরআনের আলো, ঘরে ঘরে জালো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ মঞ্জুর করেন, বলেন আমিন। একযোগে সবাই একসাথে জোরে বলেন আমিন। এবার আসুন আরো তথ্য নেন, বলবো নাকি ছেড়ে দেব? এত আসতে বললে বলা যাবে না, সবাই বলেন। মুসলমান, এবার মিলান, যারা বিরোধিতা করেছিলেন তাদের চরিত্র এখন বের করি। আল্লাহ তাদের চরিত্র এখানে ওপেন করে দিয়েছেন, বলবো কি বলবো না? আর ওই চরিত্রের মানুষ তো কেস খাবে আল্লাহ নবীর হাতে, কথা বলে না কেন? আর নবীজি কেস করলে পরে তোমার কোন নেতা বাঁচাবে আর কোন বাপ পাশে দাঁড়াবে? এখনো বোঝো নাই, কোরআনের কাছে ফিরতে পারো না, অনেক রক্ত খেয়েছো, এখন সেই রক্ত ফেরত দাও। একটু মিলান তো দেখি, যারা এই কামগুলো করেছে তাদের চরিত্র আল্লাহ এখানে দিচ্ছেন। দারুণ নদওয়া সংসদ ছিল রসুলের জীবন দশায়, কাফেররা ওখানে বসতেন। বাংলাদেশে সংসদ ভবন যেরকম আছে, এমপি মন্ত্রীরা বসে, ভারতের লোকসভা বা বিধানসভার মধ্যে বসে, আমেরিকায় হোয়াইট হাউসে বসে, নবীর জামানায় দারুণ নদওয়ায় ওরা বসতেন। এখানে সব এখন অত্যাধুনিক বিল্ডিং, মেইন ফটক দিয়ে যাওয়ার পরে কয়েকটা গেট পার দেওয়ার পরে অধিবেশন কক্ষে তারা চলে যায়, ইচ্ছে করলে বাইরের থেকে দেখা যায় না। আর দারুণ নদওয়ার শুধু মেইন গেটটা খুলে দিলে পরেই অধিবেশন সরাসরি দেখা যেত। সেই অধিবেশনে রসুলুল্লাহ ওই পথ দিয়ে যেতেই দরজাটা ফাঁকা মনে হলো, একটু ধাক্কা দিলেন, দেখলেন ভিতরে কাফেরেরা বসা আছে, তার আপন চাচা আবু তালেব পর্যন্ত সেখানে আছেন। আবু জেহেল স্পিকার ছিলেন। এখন আপনারা বলেন তো আবু জেহেল নবীর কে? সবাই বলেন, আর একটু জোরে বলেন। একেবারে পাকা পোক্ত খাঁটি মিথ্যা কথা। আবু জেহেলের বাড়ি সিরিয়ায়, জেনে নেন ভালো করে। এ তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের মানুষই না, কথা বোঝে নাই এখনো। রসুলের চাচা হতে হলে রসুলের দাদার সন্তান হওয়া লাগবে, তো রসুলের দাদার সন্তানের তালিকার মধ্যে তো নাই। কথা বোঝাইতে পারছি এখন? আন্দাজে কিছু মৌলবী সমানে ওয়াজ করে যায়, এজন্য মাঝে মধ্যে বলেও মৌলবী কোরআন থেকে বলো, মিথ্যা বানায় বলার দরকার নাই। একটু মিলায় নেন না কেন? আবু জেহেল দেখলেন এতিম মোহাম্মদ রে দেখা যায়, ডাক দিয়ে বলতে লাগলেন, মোহাম্মদ বিন আব্দুল্লাহ খবরদার ভিতরে আসবি না। আবু তালেব ডাক দিয়ে বলছেন, আবু জেহেল আমার ভাতিজা আসতে পারে তার প্রয়োজনে। ওয়ালিদ পাশ থেকে বললেন, ভিতরে গেলেও কথা বলতে পারবে না, আসলেও।
আবু তালেব ডাক দিয়ে বলেন, আমার ভাতিজার প্রয়োজনে আমার সাথে কথা বলতেই পারে। ওয়ালিদ বললেন, কথা বলতে দেবো একটা শর্তের বিনিময়ে, যদি আপনার ভাতিজা বলতে পারে এই সংসদে কোনো জারজ আছে কিনা। এখন আপনি খুঁজে আজকে মিলায় নেন, জারজ পৃথিবীতে কত বের হয় দেখেন। এমনি এমনি তো বাধা দেয় না। জারজের কিছু তথ্য দেই। জারজ হলো বৈধ স্বামী বাদ দিয়া অবৈধভাবে যে সন্তান জন্ম দেয়, এটার নাম বলেন জারজ। এই জারজ খোঁজ করলে পরে প্রত্যেক মহল্লায় পাওয়া যাবে। এখন কেমনে পাওয়া যাবে তাও বলি, কাজীরা সাবধান হন। তালাক কমপ্লিট হয়ে গেছে, পরের দিনই ওরা বউ ফিরায় নেবে। আপনি গুজামিল দিয়া আর একটা বিয়ে পড়ায় দিচ্ছেন আর একজনের সাথে, কথা বলেন না কেন? হিল্লা বিয়ে বলে তো আসলে মূলত কোনো বিয়ে নাই। তালাক প্রাপ্ত হয়েছে তো তিনবার ইদ্দত পালন করবে, তিনটা ইদ্দত পালন হবার পরে অন্য পুরুষের সাথে বিয়ে হওয়া লাগবে। সেই পুরুষ সংসার করা অবস্থায় যদি তালাক দিয়ে দেয়, আর এই তালাক প্রাপ্তা মহিলা যদি আবার তিন ইদ্দত পালন করার পরে প্রথম স্বামী যদি তাকে বিয়ে করতে চায় আর তিনি যদি রাজি হয়ে যান, তারপরে সেখানে বিয়ে হবে। আর এর মাঝখানে এই যে পরের দিনে বিয়ে পড়ায় দেয়, সেই লোকটা এক সপ্তাহ মজা মেরে গজা খেয়ে আবার ওইটারে তালাক দিয়ে দেয়। প্রথমটা নিয়ে নিল, একেবারে প্রথম নাম্বার তালাকের পরেরটাও হারাম, তারপরেরটাও হারাম। এই যে হারাম বলেন তো, এই হারাম বিয়ে যত বৈধ সন্তান মনে করেন, এইটা কি আসলে বৈধ নাকি? কথা বুঝাইতে পারছি? কিন্তু এটা হইল কেন? এখন সায়েন্সের কাছে আসেন। এই কথাটা না বুঝাইলে মনে মজা পাওয়া যাবে না। বলবো? এত আসতে বললে হবে না, জোরে বলেন বলবো? তিন ইদ্দত কেন পালন করা লাগবে? একজন স্বামী পরিত্যক্তা স্ত্রীর তিন ইদ্দত পালন করা লাগবে। স্বাস্থ্য বার্তায় যে তথ্যটা বের হয়েছে সেটা হলো এই, স্বামী মারা যাবার পরে এই যে দীর্ঘদিন স্বামীর সাথে সে সংসার করেছিলেন, দুইজনের ডিএনএর একটা মিল হয়ে গেছিল। ওই ডিএনএটাকে ধ্বংস করার জন্য শরীরে যে অ্যান্টিবায়োটিক আছে, প্রতিরোধ ক্ষমতা আছে, ধ্বংস করে দেওয়ার জন্য 3 মাস অতিক্রান্ত হবার পর এটা ধ্বংস হয়ে যায়, এরপরেই বিয়ে বৈধ হয়। না হলে ওই অবস্থায় যদি বিয়ে শাদী হয়, একটা সন্তান জন্ম নিলে ডবল পুরুষের ডিএনএ তার শরীরের মধ্যে পাওয়া যায়। সায়েন্স বলছেন এটা। কিন্তু যদি কোনো স্বামী মারা যায়, স্ত্রী 4 মাস 10 দিন ইদ্দত পালন করা লাগবে। কয় মাস? এইটা হইল কেন? এখানে গবেষণা করে দিয়েছেন, তখন থাকে তার শোক। এই শোকের কারণে শারীরিকভাবে যে ফিটনেস তার ছিল সেটা হারাই ফেলে। হারানোর কারণে ওই জীবাণুগুলো, ডিএনএ গুলো ধ্বংস হইতে সময় আরো 1 মাস বেশি লাগে, যার কারণে 4 মাস 10 দিনের আগে বিয়ে দেওয়া যায় নাই, ওটা হারাম। তো এই হারাম কামগুলো যারা বৈধ করে দেন, আর সকলে বলে হ্যাঁ বিয়ে শাদী ঠিকই পড়াইছে, আরে ভাই হারাম তো হারামই, এই জন্য জারজের সংখ্যা বেশি, মসজিদে সেজদাও দেয়, কোরআনের হক কথা বলতে দেয় না।
এবার আসেন, রসুলুল্লাহ চিন্তা করলেন এই কাম কে বা করেছে তা আমি কেমনে জানি? বিয়ের আগে যদি কোনো মেয়ে কাম করে সন্তান হয় তাহলে বোঝা যায় তাড়াতাড়ি। বিয়ের পরে অনেক মেয়ে আছে স্বামীর সাথেও আনন্দ করে, আবার আর একটা পরকীয়াও করে, আছে না নাই? সন্তান হইল কেমনে বসবে? মহা মুশকিল তো এটা, বলেন তো দেখি। এক বিঘা জমি চাষ করলো চারজন মিলে, তরমুজ লাগাইছে, হইল তরমুজ একটা, ভাগ করবে কেমনে? কথা বলেন, কেমনে ভাগ করবেন? কাটবেন তো। একটা মেয়ে লোক যদি চারটা পুরুষের সাথে মেলামেশা করে, বাচ্চা হইল একটা, ভাগ করবে কেমনে? আপনি আল্লাহর বিধানের দিক তাকাবেন না কেন? আল্লাহ এরকম সুন্দর বিধান দিলেন, আল্লাহু আকবার বলবেন না? আপনি নাচানাচি করেন, তসলিমা নাসরিনের কথা শুনে শয়তান এক সময় বলেছিলেন এই কথা যে ছেলেরা যদি চারটা মেয়ে একসাথে বিয়ে করে রাখতে পারে, আমরা মেয়েরা চারটা স্বামী একসাথে রাখতে পারবো না কেন? তো পারবি না কেন? এই জবাব নিয়ে তুই সারা জীবন ঘোর। কথা কয় না কেন? কথা না বললে হবে না। বলেন বলেন, আর দেরি হয় নাই। আবু তালেব ডাক দিয়ে বলেন, ভাতিজা তুমি নবী, তুমি রসুল, আমি জানি তুমি এটা পারবা, বলে দাও, আমার বিশ্বাস তুমি পারবা। রসুল দিল থেকে বলেন, আল্লাহ আমার চাচা যে বিশ্বাস নিয়েছেন, আসলে এই খবর তো আমার জানা নাই, কিন্তু খবর তো তুমি জানো, তোমারে ফাঁকি দেওয়ার ক্ষমতা কারোর? সবাই বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু। আল্লাহু আকবার বলেন। মানুষ সৃষ্টি করেছেন কে? আপনাদেরকে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন। মনের খবর রাখেন কে? সব খবর জানেন আল্লাহ। রসুল বলেন, আল্লাহ তুমি তো জানো, তুমি আমারে জানাই দিলে আমার বলতে মোটেও দেরি হবে না, এ সাহস তো তুমি আমাকে দিয়েছো, একবার শুধু তুমি আমাকে জানাই দিবে, আমার বলতে মোটেও দেরি হবে না। আল্লাহ তাআলা মোটেও দেরি করলেন না, জিবরিল আমিনকে পাঠায় দিলেন। আয়াতের এটা শানে নজুল হয়ে গেল। আল্লাহ ওহী নাজিল করে দিলেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম। ওরা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান, ইসলামের বিরোধিতা, কোরআনের বিরোধিতা, আল্লাহ দ্রোহী, নবীর বিরোধিতা করে যারা। আল্লাহ ডাকতে বললেন, আমি আল্লাহর ভাষায় ওদের বংশের ভিতর থেকে জন্ম নিয়েছে, ওর পৈতৃক সূত্রে যারে বাপ জানে এটা ওর বাপ না, ও বৈধভাবে আসে নাই, ও দুনিয়ায় আসছে অবৈধভাবে। বলেন তো দেখি এরকম সন্তান দুনিয়াতে আসে না নাই?
বুঝলেন কি করে আছে? এবার এখানে আসেন, সূরা কলামের 13 নম্বর আয়াত, ঠিক আছে তো? এই যে হাফেজ সাহেব আছে এখানে, জিজ্ঞেস, ওই যে আরেকটা হাফেজ সাহেব, ওই যে দেখেন আছে না বাজান, একটু মিলায় নেন। এই আয়াতকে আল্লাহ রহিত করে নাই, মানসুখ করেন নাই। রহিত আর মানসুখ কি? রহিত মানসুখ হলো অন্য আয়াত দিয়ে এই আয়াতের হুকুমকে আল্লাহ তাআলা উঠায় নেন, ক্যান্সেল করে দেন, আল্লাহ তা করেন নাই। এটা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা বলবৎ রেখে দিয়েছেন যে পৃথিবীতে নতুন করে জারজ আসবে, অবৈধ সন্তানেরা আসবে, এরা ইসলামের বিরোধিতা করবে, আর এইটাই থাকবে তার দলিল। আল্লাহু আকবার বলবেন না? এখন আসুন, যারা মনে করছেন যে বিরোধিতা করলে সমস্যা নাই, আল্লাহ বলছেন তোর পিতার বৈধ কোনো পরিচয় নাই, সত্য না মিথ্যা? আসুন তাফসিরের মধ্যে এবার মুফাসসিররা বলেন, ওয়ালিদ চিন্তা করলেন আমি বললাম, আর এই কারণে মোহাম্মদ কোরআনের আয়াত জানাই দিল। রসুল ওয়ালিদের দিকে আর তাকালেন না, তাকাই একদিকে, হাত দেয় ওয়ালিদের দিকে।